নমস্কার ফ্রেন্ড, নমস্কার। দেখুন এটা হচ্ছে ভেন্ডির পুরো মশলা, আর এটা খেতে খুবই টেস্টি আর নিরামিষ পুরো সম্পূর্ণ। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর মশলা। দেখুন এটা কত সুন্দর দেখতে আর সুন্দর টেস্টি হয়েছে খেতে। তো এটা কিভাবে বানাচ্ছি ফ্রেন্ডস, পুরো প্রসেসিং কীভাবে করলাম পুরো ভিডিও অবশ্যই দেখুন। আর এটা খেতে খুবই টেস্টি হয়। তো এভাবে আমি বানিয়ে নিই ফ্রেন্ডস সব সময়। এটা নিরামিষ দিনগুলোতে খেতে খুবই সুন্দর হয়। তো দেখুন কিভাবে বানাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আজকে নিরামিষ ভেন্ডি এভাবে কত টেস্টি হয়, মুখরোচক, চটপট হয়েও যায়। এটা ভেন্ডি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। সর্ষের তেল, এটা হচ্ছে সর্ষে ফোড়ন। দেখুন পুরো ফেটে গেছে। এবার ভেন্ডিটা দিই, অ্যাড করবো লবণ আর অ্যাড করবো হলুদ, নাড়া দেবো। এবার স্লো টেম্পারেচারে ঢেকে নেবো। টেম্পারেচার বিলো এখানে কিছুক্ষণ ভ্যাপারে সেদ্ধ হবে। এখানে আছে হাফ চামচ জিরে আর এক চামচ ভর্তি সর্ষে আর এই দুটো কাঁচা লঙ্কা। এটা শিলনোড়াতে পিষে নেবো সুন্দর করে মিহি পেস্ট। মিক্সিতে আর যাবো না, কম আছে। আর ঢাকাটা খুলি, দেখুন ভ্যাপারে সেদ্ধ হয়ে গেছে পুরো। এটা উঠিয়ে নিতে হবে। এবার হিটটাকে বাড়িয়ে দিলাম টেম্পারেচার। এখানে আবার দিয়ে নেবো সর্ষের তেল, কম পরিমাণ। একবার ভাজা হয়েছে সুন্দর করে, কম দিলেই হবে। আর এখানে দেবো লঙ্কার গুঁড়ো একটু কালারিংয়ের জন্য।
আর এটা হচ্ছে পেস্টটা, এটা শিলনোড়াতে সাতবার ঘোরাতে হয়, সাতবার ঘোরালে ঠিক হয়। এটা হয়ে গেছে, এখানে পেস্টটাকে দিয়ে নেব। জল জল এটা জলটা দিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর হয়ে গেল এটা। এবার ভেন্ডিগুলোকে দিয়ে নেব। লবণ হলুদ দেওয়া আছে ভেন্ডির মধ্যে, সুন্দর। সরি, নাকের মধ্যে লঙ্কা ঢুকেছে। এটা একটা গোটা কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিলাম। আবার ঢেকে নেব। দেখুন ফ্রেন্ডস, ঢাকাটা খুলি, এই দেখুন সুন্দর হয়ে গেছে। এখানে জলটা একটু টেনে যাবে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর রেডি হয়ে গেল ভেন্ডি, ভেন্ডি মশলা ভেন্ডি, টেস্টি অবশ্যই। এটা মশলা ভেন্ডি, গরম আছে, এটা আরো সুন্দর হবে, আরো টেস্টি হবে। এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ ভেন্ডি, মশলা ভেন্ডি। আর এটা খেতে কত সুন্দর টেস্টি, আর একদম নিরামিষ, দেখতেও সুন্দর, খেতেও রুচি। এভাবে খান বানিয়ে ভেন্ডি। দেখুন আমি কিভাবে প্রসেসিং করছি ফ্রেন্ডস, অবশ্যই দেখুন, অবশ্যই দেখুন। আর খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। দেখুন কিভাবে বানাচ্ছি।